সব ভালোবাসা বড় বড় কথা দিয়ে হয় না, কিছু ভালোবাসা হয় নীরবে, একটা হাসিতে, একটা সারপ্রাইজে আর একটা কেকের মাঝেই লুকিয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রিয় Labony আপু আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের এই ব্লগটি হচ্ছে আমার বোন আর তার হাজব্যান্ডের সুখী ফ্যামিলিকে নিয়ে। আর তাছাড়া আমার বোনের হাজব্যান্ডের বার্থডে ছিল, মানে আমার ছোটো ভাইটার। তো ওর বার্থডেতে ওর বউ মানে আমার বোন ওকে সারপ্রাইজ দিয়েছে খুবই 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 রোমান্টিকভাবে। ও যেভাবে চেয়েছিল হয়তো সেভাবে হতে পারে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ ও যেভাবে ওকে ভালোবাসে, আল্লাহ পাক সবসময় ওকে যেন সবসময় ভালো রাখে, ওর সাথেই ভালো থাকে। তো যেহেতু আমি ভালোবাসা দিয়ে কথাগুলো শুরু করেছি, তো আজকে ভালোবাসা দিয়েই কথাগুলো শেষ করব। আমি দোয়া করি সবসময় আজকের এই ছোট্ট মুহূর্তটা শুধু একটা জন্মদিন না, এটা দুজন মানুষের একসাথে পথ চলার একটা সুন্দর দিন। আর আমার দোয়া থাকবে সবসময় ওরা ভালো থাকুক। যেভাবে তোমরা একে অপরের পাশে থাকো, ঝগড়া, হাসি, অভিমান সব মিলিয়ে এটাই তো সত্যিকারের ভালোবাসা, তাই না? আর আমার আরও দোয়া থাকবে তোমাদের এই হাসিটা যেন কখনো কমে না, একজন আরেকজনের শক্তি হয়ে থেকো, যেন প্রতিটা সকাল শুরু হয় ভালোবাসা আর প্রতিটা রাত শেষ হয় কৃতজ্ঞতায়। এই কেক শুধু জন্মদিনের না, এটা তোমাদের একসাথে থাকার মিষ্টি স্মৃতি। ভালো থাকো সবসময় এভাবেই, দোয়া করি সবসময় এভাবেই হাসি খুশি থাকো। একটা কথা কি, ভালোবাসা তখনই সুন্দর হয় যখন দুজন মানুষ একে অপরের শান্তি হয়ে ওঠে। একসাথে থাকাটা শুধু অভ্যাস নয়, একসাথে খুশি থাকাটাই আসল সৌভাগ্য। আজকের এই হাসিটা আগামী সব দিনের জন্য ভরসা হয়ে থাকুক। দুজন মানুষের মিলনে যখন সম্মান আর যত্ন থাকে, তখন ভালোবাসা নিজে থেকেই গভীর হয়। তোমরা শুধু জীবনসঙ্গী নও, তোমরা একে অপরের সবচেয়ে নিরাপদ একটা জায়গা। আমি সবসময় দোয়া করি প্রতিটা জন্মদিন যেন আমার ভাইয়ের কাছে তুমি সবসময় থাকো। ঝগড়া থাকুক, অভিমান থাকুক, কিন্তু কখনো যেন হাতটা ছেড়ে না যাও। এই ছোট্ট সারপ্রাইজের মতোই জীবনটা হোক মিষ্টি আর রঙিন। একসাথে হাসতে হাসতেই পার করাটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় লক্ষণ। আর আমি দোয়া করি তোমরা সবসময় এইভাবে ভালোবাসাটা বরাবরই পারাপার করো, যে একসাথে একসাথে হাঁটাটাই হচ্ছে অনেক কিছু। সবসময় এভাবেই থেকো, একে অপরের পাশে থেকো, কারণ সত্যিকারের সুখ তো একসাথেই থাকা, তাই না? দোয়া করি আমার মিষ্টি ছোট্ট বোন, তুমি সবসময় এভাবেই তোমার জীবনসঙ্গীর সাথে ভালো থাকো, সুন্দর একটা জীবন পার করো, মৃত্যুর আগ পর্যন্ত যেন কখনোই ওর থেকে তুমি কষ্ট না পাও। আর জীবনে একটু ঝগড়াঝাটি তো থাকবেই, তুমি মানিয়ে নিতে শিখো, দেখবা তোমার জীবনটা খুব সবসময় সুন্দর হবে। আর অবশ্যই অবশ্যই আমার মন আমার মন থেকে তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা রইল, কারণ তুমি আমার খুব আদরের একটি ছোট্ট বোন।